কনফারেন্স টেবিলটা আবার খুলে ফেলছি, এই সকাল থেকে ফুলগুলো খুললাম। তারপরে এখানে একটা হেড ছিল কনফারেন্স টেবিলের, এটারে খুলে এখানে রাখছি। আর এটার উপরেরটা তো এখন খোলার পরে এখন দিচ্ছি আবার সাউন্ড সিস্টেমের যে কেবলগুলা, এটা আগে ছিল এখানে গ্যাপে একটা কাঠ ছিল, কাঠের উপরে ছিল। আর এখন আমি এটারে কাঠটাকে খুলে এখন এই দুইটা যে গ্যাপটা, এই দুইটা এক করে দেবো। আর সমস্ত কেবল এখন ভিতর দিয়ে দিচ্ছি। আগে এখান দিয়ে ছিল কেবলগুলো, সব এখানে ফালানো ছিল, এখন প্রত্যেকটা কেবলই ভিতরে ঢুকে যাচ্ছে। আগে এরকম ছিল, আগে ছিল এইরকম কেবলগুলো জাস্ট এরকম ছিল। আর এখন সবগুলা কেবল এটার ভিতরে এখন দিয়ে দিচ্ছি, আরও সৌন্দর্য হবে। আর এই টেবিলের যে গ্যাপটা সেটা আরও এক হয়ে যাবে, ফাঁকাটা থাকবে না, ফাঁকাটা প্লট করে দেবো। আর বাকি সব ওয়ারিং করতেছি আমি। আর টেবিলের যে কাজগুলা, কনফারেন্স সাউন্ড সিস্টেমের যে কাজগুলা, মোটামুটি সব কিছু আমি হ্যান্ডেল করি এখান থেকে। আমি এগুলো সব ওয়ারিং করতেছিলাম, দেখতে পারতেছেন। আর ওখানে ফুল খুলে রাখছি ফ্রিজের একটা কার্টনে, ওখানে মাথাটা। আর এখানে একটা মাথা ছিল হেড, যে আমাদের স্যারেরা যে বসতো, এই হেডটা এখানে খুলে আমি এখানে রাখছি, এখানে খুলে রাখা হয়েছে। আর এটা হচ্ছে পিছনের সাইড, এটা পিছনের সাইড, এটা হচ্ছে সামনের সাইড, এই যে সামনের সাইড দেখতেই পারতেছেন, সামনের সাইড। তো সব কিছু খুললাম এই কারণেই যে স্যারে বললো যে আমাদের এখানে আসলেই রুমে জায়গা হয় না, কারণ দুনো পাশেই ওয়াল, আর লোকজন ডেলিগেশন আসলে বিভিন্ন যে আমাদের চাইনিজ ডেলিগেশন আসে, সেই ক্ষেত্রে জায়গা হয় না দেখে আমরা এটাকে ছোট করে ফেলছি টেবিলটাকে। তাহলে দেখা গেছে এখন দুনো পাশে আমাদের জায়গা থাকবে, লোকজন আসতে পারবে, যেতে পারবে, আমাদের খাবার দাবার দিতে সুবিধা হবে, সেই কারণে খোলা। আর আপনারা জানেন যে আমি ইলেকট্রিক কাজ জানি, ওয়ারিংও করি টুকটাক, সব কিছু এখন আগের তুলনায় এখন চেষ্টা করবো যেটা ফিনিশিংটা ভালো দেওয়ার জন্য। আর আমাদের ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এটা কাজ শেষ হওয়ার পরে আমি বাকি ভিডিওটা দেখিয়ে দিব। তো আমাদের সাথে থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম। মোটামুটি আমার সাউন্ড সিস্টেম কমপ্লিট, আপনারা দেখতেই পারতেছেন। পুরা আগে তারগুলা যেভাবে ছিল এখন সেভাবে থাকবে না, এখন এই গ্যাপটা পুরোট হয়ে যাবে, অল কমপ্লিট। তো আমার সাউন্ড সিস্টেম পুরো কমপ্লিট, আপনারা দেখতে পারতেছেন আমি প্রত্যেকটা আলাদা আলাদা করে দিছি, এখানে কোনো আর গ্যাদারিং নাই। যে ফাঁকা টোক অংশটুক আছে এই দুইটা টেবিল পুরো অ্যাডজাস্ট হয়ে যাবে। এই কারণে আমি এখন লাইনগুলা সুন্দর করে গুছিয়ে দিছি প্রত্যেকটা পয়েন্ট দিয়ে, পয়েন্ট দিয়ে আমি লাইনগুলো তুলে দিছি। আর আগে কিন্তু তারগুলো গ্যাপে ছিল, এই গ্যাপে ছিল তারগুলো নিচে আর উপরে ছিল ফুল। তো এখন ফুল সব ফালিয়ে দিয়েছি, কারণ ফুল দরকার নাই। স্যার বলছে যে না ফুল রাখা দরকার নাই, ফুল সরিয়ে দিয়ে এখন এই গ্যাপটা প্লট করে দিচ্ছি। তাহলে কি আমার দুই পাশে এই পাশটা আর এই পাশটা কি একটু জায়গা হবে, তাহলে লোকজন বসতে পারবে। পুনরায় আবার আমরা ওয়ারিং করলাম, সব কিছু সব কিছু খুলে ফেলছি, এখন আর দরকার নাই। এখন মাশাআল্লাহ বহুত জায়গা হয়েছে হল রুম। এটা হচ্ছে কনফারেন্স টেবিল, আপনারা দেখতেই পারতেছেন। এটা এখন পুরো এরকম আছে, এটা এখন এই গ্যাপটা পুরোট হয়ে যাবে, তারপরে কমপ্লিট। আমি পরের ভিডিও আপনাদের দেখতে থাকুন, আমি পরের ভিডিওটা আপনাদের সব দেখিয়ে দেবো। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। তো অবশেষে আমাদের ওয়ারিং শেষ, দেখতে পারতেছেন আপনারা পুরা ওয়ারিং কমপ্লিট। প্রত্যেকটা ডিভাইস তার এই পোর্ট দিয়ে দিয়ে দিছি, এখন এই পোর্ট দিয়ে সব তার দিছি। আগে পোর্ট দিয়ে ছিল না, দেখতে পাচ্ছেন এলোমেলো ছিল। এখন আল্লাহ রহমত সব কিছু মিলে গেছে। দুইটা ফাঁকা এখানে ফাঁকা ছিল, ফাঁকাটা এখন নাই, এখন এই ফাঁকাতে টিস্যু থাকবে। আর বাকি দুই পাশে দুইটা ডিভাইস, এই পাশে ডিভাইস, এই পাশে ডিভাইস, দুই পাশ থেকে কথা বলতে পারবে। আর সুইচটা দিলেই এটা কথা বলতে পারবে, আর এটা সুইচ দিলে এটা কথা বলতে পারবে। এখন সব কিছু ঠিক আছে, এখন আর কোনো ঝামেলা নাই, ওয়ারিং পুরো কমপ্লিট। আর এখানে আমি কাজ করছিলাম, মোটামুটি যন্ত্রপাতি ভালোই লাগছে আমার। এই হলো যন্ত্রপাতি, এগুলো দিয়ে আমার কাজ করতে হয়েছে। মোটামুটি সব কিছু কমপ্লিট, দেখতে পারতেছেন, আপনাদের দেখানোর জন্য দিছি। আর মাঝখানে হচ্ছে আমাদের প্রেসিডেন্ট স্যার বসবে, আর বাকি দুই পাশে পাবে ডাইরেক্টর, বিভিন্ন গেস্ট ডেলিগেশন আসলে তারা বসতে পারবে। এখন আল্লাহর রহমত সব কমপ্লিট। তো আপনারা সব দেখতে পারলেন। যদি কারোর কোনো ওয়ারিংয়ে যদি কিছু লাগে সেই ক্ষেত্রে আমাকে আপনারা জানাতে পারেন, সমস্যা নেই, আমি ইনশাল্লাহ আপনাদের করে দিব কাজ। আর বাকি সব কিছু আমি সব দেখিয়ে দিছি, আগের তুলনায় কীরকম ছিল এখন কীরকম হয়েছে। এখন আমার কাজ কমপ্লিট, এখন আর কোনো ঝামেলা নাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের বলেছিলাম যে আমি পরের পর্বতে আপনাদের সব দেখিয়ে দেব, এই যে এখন আমি সব দেখিয়ে দিছি, সব কমপ্লিট, ওয়ারিং করা আমার প্রায় টু জেড কমপ্লিট। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, যে যেখান থেকে ভিডিও দেখতেছেন সবার জন্য দোয়া রইল। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।